হ্যালো স্টুডেন্টস, আমার এই চ্যানেলে তোমাদের স্বাগত। আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো একাদশ শ্রেণী বাংলা সেমিস্টার টু তোমাদের একটি গল্প আছে, যে গল্পটির নাম বই কেনা, সৈয়দ মুজতবা আলীর লেখা panchatantra এর অন্তর্গত এই বই কেনা গল্প থেকে পাঁচ মার্কের একটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষায় কমন পাওয়ার মতো একটি প্রশ্ন এবং উত্তর আজকের এই ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের দেখাবো। এই বই কেনা গল্প থেকে মাত্র একটি প্রশ্ন পড়ে যাবে, এইটাই প্রশ্ন, এইটাই উত্তর, এইটাই সাজেশন। ওকে, আচ্ছা চলে আসো সেই প্রশ্নটি কি এবং উত্তরটি আমি সহ দেখাবো। ওকে, দেখো প্রশ্নটি একটাই প্রশ্ন কিন্তু পড়বে, সেই প্রশ্নটি হচ্ছে বই কেনা গল্প থেকে এই কোশ্চেনটা ভালো করে পড়বে। লাইন তুলে কোশ্চেন, মার্ক টুয়েনের লাইব্রেরি খানা নাকি দেখবার মতো ছিল? একটা লাইন প্রশ্ন হচ্ছে মার্ক টুয়েনের লাইব্রেরির বিশেষত্ব কি ছিল? আদ্রে জিদে কিভাবে তার লেখক বন্ধুদের শিক্ষা দিয়েছিলেন? যে প্রশ্নটার নম্বর বিভাজন দুই প্লাস তিন ইকুয়াল টু পাঁচ, এভাবে পাঁচ মার্কের কোশ্চেন এখান থেকে তোমাদের আসবে। এবার এই প্রশ্নের উত্তরটি কিভাবে লিখবে দেখো, উত্তরটিতে প্রথমে তোমরা পয়েন্ট করবে একদম উৎস। আরেকটা কথা বলে দিই যে আমি যে তোমাদের এই উত্তরটি দেখাবো একদম পয়েন্ট করে উত্তর এবং সহজ ভাষায় উত্তর, আমি আমার ছাত্রছাত্রী লিখিয়ে দিয়েছি, তাদের খাতা থেকে এই নোটসটি আমি তোমাদের দেখাচ্ছি। তার উত্তরটির প্রথমেই পয়েন্ট করবে উৎস, আর একটা সময় লিখবে সৈয়দ মুজতবা আলীর panchatantra নামক গ্রন্থের অন্তর্গত বই কেনা প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে। তারপরে পয়েন্ট করবে লাইব্রেরির বিশেষত্ব, এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছ এই পয়েন্টটা করবে। ওকে, এই পয়েন্টটা সম্পর্কে লিখবে বিখ্যাত আমেরিকান সাহিত্যিক মার্ক টুয়েনের নিজস্ব যে লাইব্রেরির কথা বলা আছে তা অন্যান্য লাইব্রেরির থেকে একটু আলাদা। এই লাইব্রেরির মেঝে থেকে ছাদ পর্যন্ত ছিল বই আর বই, কাঠের কার্পেটের উপরও বই গাদা হয়ে থাক পড়ে থাকতো, কারণ অন্যান্য লাইব্রেরির মতো এখানে কোনো সেলফ ছিল না। তারপর লিখবে এই লাইব্রেরির অধিকাংশই অধিকাংশ বই সংগৃহীত হয়েছিল বন্ধু বান্ধবদের কাছ থেকে ধার চেয়ে বা উপহার হিসেবে পেয়ে। এখানে পা ফেলার ভার ছিল, অর্থাৎ এখানে পা ফেলার জায়গা ছিল না। ওকে, লাইব্রেরির বিশেষত্ব পয়েন্টটি হয়ে গেল। তারপরে এরপরে পয়েন্ট করবে লেখক বন্ধুদের শিক্ষা। যদি ভিডিওটি ভালো লাগে ভিডিও একটি লাইক করো এবং তোমরা যারা চ্যানেলে নতুন এরকম অধ্যায়ভিত্তিক প্রশ্ন উত্তর সাজেশন পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশের বেল আইকনটি প্রেস করে অল বোতামটি ক্লিক করে দাও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এর আগের ভিডিও ক্লাসগুলিতে আমি তোমাদের এই panchatantra এর অন্তর্গত বই কেনা গল্প থেকে পাঁচ মার্কের প্রশ্নের সাজেশন আমি দেখিয়েছিলাম। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে। আর ওই সাজেশনের মধ্যে আমি প্রথম যে কোশ্চেনটি রেখেছিলাম, সেটা হচ্ছে এই প্রশ্নটা, যেটা আমি তোমাদের উত্তর দেখাচ্ছি। ওকে, আমি বলেছিলাম সেখানে প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার চ্যানেলের মাধ্যমে ধীরে ধীরে আমি তোমাদের দেখাবো, ওই উত্তরগুলি দেখাবো যে যে উত্তরগুলি আমি আমার ছাত্রছাত্রীদের লিখিয়ে দেবো। ওকে, সেই উত্তরটি আমি দেখাচ্ছি। এবার পয়েন্ট করবে লেখক বন্ধুদের শিক্ষা। লিখবে সোভিয়েতের বিরোধিতা করে বই লেখায় প্যারিসে স্তালিনপন্থীরা যখন আদ্রে জিদকে আক্রমণ করে আক্রমণ করে তার লেখক বন্ধুরা তখন আদ্রে জিদের পাশে দাঁড়াননি। এর উচিত শিক্ষা দিতেই আদ্রে জিদ লাইব্রেরি নিলামে বিক্রির বিজ্ঞাপন দেন। তারপর লিখবে প্যারিসের লোকজন প্যারিসের লোকজন প্রাথমিক বিস্ময় কাটিয়ে নিলাম স্থলের দিকে ছুটে যায়, কিন্তু গিয়ে তারা অবাক হয়ে দেখে যে যে বন্ধুরা আদ্রে জিদের পাশে ছিলেন না তাদের স্বাক্ষর করা বইগুলোই তিনি বিক্রি করেছেন। ব্যাস, প্রশ্ন উত্তরটি হয়ে গেল। আমি সাজেশনে মাত্র দুইটি প্রশ্ন দেখিয়েছিলাম এবং এরপরের ভিডিও ক্লাসটিতে আমি তোমাদের এই প্রশ্নের উত্তরটি দেখাবো। প্রশ্নটি কি? লাইন তুলে কোশ্চিন। তিনি স্থির করলেন এদের একটা শিক্ষা দিতে হবে। কে কাদের শিক্ষা দিতে চেয়েছিলেন, তিনি কি শিক্ষা দিয়েছিলেন? প্রশ্নের নম্বর বিভাজন দুই প্লাস তিন। দেখতে পাচ্ছ? এরপরে ভিডিও ক্লাসটিতে আমি এই প্রশ্নের উত্তরটি একদম পয়েন্ট করে উত্তর ও সহজ ভাষায় উত্তর দেখাবো। তোমরা যদি কেউ পেইড নোটস নিতে চাও তাহলে এই ডেস্কে দেখো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলেই এই পেইড নোটস আমি কিন্তু তোমাদের দিয়ে দিব। ওকে।